গদি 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 করে ওর নিজেরই ব্রেনটা নষ্ট হয়ে গেছে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
कि भारतीय जनता पार्टी की सरकार बनने के बाद
আমার ওপেন চ্যালেঞ্জ বিজেপির নেতাদের কাছে, পারবেন? ক্ষমতা আছে? আর বিজেপিকে 50-এ নামাবো।
কি বিজেপির নেতারা শুনতে পারলেন এই বকাটে ছেলেটার কথা? ওপেন চ্যালেঞ্জ করছে, বিজেপিকে 50-এর নিচে নামাবে। তাহলে আর সিটগুলো তাহলে কে পাবে? 294খানা সিটের ভেতরে যদি 50খানার নিচে যদি বিজেপিকে নামিয়ে দেয়, তাহলে আর বাদবাকি তো পিসি আর ভাইপো দুজনে মিলে ভাগ করে নেবে।
अरे कहना क्या चाहते हो?
সঙ্গে করবো আমি দুষ্টুমি।
হ্যাঁ, তৃণমূলকেই দেবে।
হ্যাঁ, উনি বলে দিয়েছেন যে ভোটটা কিন্তু তৃণমূলকেই দেবেন, চোর হলেও জাত ভালো, ব্রাহ্মণ বংশের বলে কথা।
সঙ্গে করবো আমি দুষ্টুমি।
হ্যাঁ, তৃণমূলকেই দেবে।
তাও আবার কে বলে দিচ্ছে? সেটা নষ্টাগিরি, যে কিনা সারাক্ষণ ধরে, সারাক্ষণ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ওই মমতা ব্যানার্জির চটি চেটে বেড়ায়। চটি মানে আগে চাটতো, এখন আর চাটতে পারছে না, জিভ ভারী হয়ে গেছে, এখন ওই চটি ভক্ষণ করে আর কি, ভক্ষণকারী।
এইটাও সম্ভব?
ক্ষমতা থাকলে চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করুন। যে আপনাদের ক্ষমতা থাকলে আপনারা এসআইআর করার পরেও তৃণমূল কংগ্রেসের যা ভোটের আসন ছিল 2021 সালে, একটা হলেও বাড়াবো, কমার জায়গায় নেই। আর বিজেপিকে 50-এ নামাবো। ক্ষমতা থাকলে চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করুন। আর যদি আসন সংখ্যা বাড়ে এসআইআর হওয়ার পরেও, আপনারা যত ক্ষমতা আছে প্রয়োগ করুন, যত বল আছে। আর যদি আপনারা এসআইআর করেও গোহারা হারেন, তাহলে বিজেপির নেতারা অন্তত পক্ষে একটা আন্ডারটেকিং দিয়ে বা বাংলার সংবাদ মাধ্যমকে ডেকে সাংবাদিক বন্ধুদের সাক্ষী রেখে বাংলার 10 কোটি মানুষের সামনে বলুক যে আমরা যদি 2026-এ হারি আর তৃণমূলের আসন সংখ্যা একটা হলেও বাড়ে, আমরা এক সপ্তাহের মধ্যে 2 লক্ষ কোটি টাকা বকেয়া ছেড়ে দেবো। না হলে আপনারা যা বলবেন আমি তাই করব।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
যতই করো হামলা, জিত দিবে আবার বাংলা। এ কথাটা আমার নয়, এটা হচ্ছে শাওনি দিদি ওই স্টেজে অভিষেক বন্দ্যোপাধ্যায় বসেছিলেন, ওনাকে শুনিয়ে শুনিয়ে স্লোগানটা দিচ্ছিলেন। তা ওনার ওই স্লোগানটা শোনা মাত্রই আমার মাথাতে একটা স্লোগান এলো, সেটা আমি আবার না বলে থাকতে পারছি না, কথা বলি যে যতই করো হামলা, 2026-এ দিদি হেরে গিয়ে খাবে মুড়ি গামলা গামলা। <laughs> কেমন হয়েছে বলেন তা? তা যাই হোক, এই কথাটা আপনারা যেন আবার সবাইকে বলতে চাই না, আপনাদেরকে আবার কিছু বলার নাই গো। তা যাই হোক, তা শাওনি দিদি কী বলছিল অভিষেক বন্দ্যোপাধ্যায় দাদাকে দেখে, বলছে ওনার মতো নেতা আমি আর কখনো দেখি নাই কো, ইমন নেতা মানে আমরা পেয়েছি, আমাদের ভাগ্য, আমাদের যতদিন এই দাদা আর দিদি আছে, বাংলার একটা মানুষকে কেউ ঠকাইতে পারবে না, কেউ না। সত্য কথা বলেছে। বলছি দিদিকে মানে আমি যদি একটু সামনে পেতাম ওই সাউনি দিদিকে, তাহলে আমি কইতে যেতাম যে দিদি তোমার মতন মানে কি বলে মনোবৃত্তি এমন নেতাদের নাইকো, কারণ তুমি সত্য কথা বলে দিয়েছো একদম, যে বাংলাটা এখন যে দুজনের হাতে পড়ে গিয়েছে না, মানে উনাদের ঊর্ধ্বে মহা ঠকান ঠকানোর মতন বাংলাতে এমন কোনো নেতা জন্মায় নাইকো। তাই কোনো মানুষকে আর কেউই ঠকাইতে পারবো না, যা ঠকান মা ছেলিতে ঠকাইছে বাপু। আর একটা কি বলছিলাম যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতো বড় নেতা নাকি তুমি কোথাও দেখো নাই গো? বলি মা কোনো ক্রমে একবার জননেত্রী হয়েই গিয়েছে না, মানে মুখ্যমন্ত্রী, তাই লেগেনি ছেলে হইতে পেরেছে এই যে তোমার এমন বড় নেতা, নাইলে উনার তো ছিঁড়া কেতা হওয়ারও যোগ্য নাইকো।
এই বকাটের ছেলেটা আর কত চ্যালেঞ্জ নেবে বা দেবে? বিজেপির নেতারা চ্যালেঞ্জের ব্যাপারটা শুনতে শুনতে আর মনে হয় এর চ্যালেঞ্জ আর নিতেই চায় না। এই কারণের জন্যেই যে ইডি নিশ্চয়ই ওই লিপস অ্যান্ড বাউন্সের যে 150 কোটি টাকা বাজেয়াপ্ত করেছে, এই কারণের জন্যে আগে যেরকম বলতো না যে আমার বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থেকে থাকে তাহলে আমি ফাঁসির মঞ্চে আত্মহত্যা করব, সেই কথাটা তো এখন আর, সেই চ্যালেঞ্জটা এখন আর নিচ্ছে না। এখন আবার নতুন ধরনের ফোন দিয়ে এঁটেছে।
রামমোহন রায় যদি আজকে না থাকতো, আমার মা বা আপনার মা যদি মারা যেত, সেই চিতায় ঝলসে পুড়ে আমার বাবা বা আপনার বাবাকে মৃত্যু বরণ করতে হতো। সতীদাহ প্রথা রোধ করেছিল একজন বাঙালি।
বলেন কি, উনি আবার ডিগ্রিধারী, সে যে সে ডিগ্রি নয়, MBA করা। আমার তো মনে হয় সব ঘাবলা, কেননা এদের টোটাল ফ্যামিলিটাই ঘাবলা।
कि भारतीय जनता पार्टी की सरकार बनने के बाद अभी की जो सरकार जो स्कीमों के नाम से जो कुछ भी चला रही है, एक भी स्कीम बंद नहीं होगा। और हमारे घोषणा पत्र में हम जितने भी स्कीमें करेंगे उसको जमीन पर उतारेंगे। ये हमारा रिकॉर्ड है, ट्रैक रिकॉर्ड है देश भर में।
দেশের স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah জি কিন্তু বলে দিয়েছেন যে রাজ্যে আমরা ক্ষমতা আসার পরে যে কটা প্রকল্প এই ওয়েস্ট বেঙ্গল তথা পশ্চিমবঙ্গে চলছে বর্তমানে রানিং, সেই প্রকল্পগুলো কিন্তু সেইভাবেই চলবে, কোনো পরিবর্তন হবে না। ওগুলো চলছে সেগুলো চলবে। সুতরাং চিন্তা করার কোনো কারণ নেই। ডবল ইঞ্জিন সরকার আনার বার্তা কিন্তু দিয়ে দিয়েছেন Amit Shah জি।
বন্ধুরা, অষ্টমীর সঙ্গে করব আমি দুষ্টুমি।
হ্যাঁ, তৃণমূলকেই দেবে।
সব ভোট তৃণমূলকেই দেবেন, কেননা এরা চোর হলেও জাত ভালো। এই কারণের জন্যই সব ভোট অষ্টমীগিরি না নষ্টগিরি বলে দিয়েছে, তাই সুতরাং আপনারা সব ভোট তৃণমূলকেই দেবেন।
অষ্টমীর সঙ্গে করবো আমি দুষ্টুমি।
হ্যাঁ, তৃণমূলকেই দেবে।
সব ভোট তৃণমূলকে দিতে হবে। মামার বাড়ি আবদার আর কি।
না পাসপোর্ট, সোজা
এমন প্যাঁদান প্যাঁদাবো, না টিকিট না পাসপোর্ট, সোজা ওপর।
লজ্জা করে না? কান কাটা দোকান কাটার দল, জুমলা পার্টি, ঝামেলার পার্টি, হামলাকারী পার্টি, অত্যাচারী পার্টি, অনাচারী পার্টি, দুরাহারি পার্টি, দুরাচারী পার্টি, ব্যভিচারী পার্টি, স্বৈরাচারী পার্টি। আপনারা মিটিং করলে পেছনে পুলিশ, সামনে পুলিশ, ওদিকে সিআরপিএফ, ওদিকে বিএসএফ, ওদিকে আইএসএফ। যদি আমায় আঘাত করে তাহলে আমার পুনর্জীবন হয়।
দিদিকে কি কে আঘাত করবে? দিদিকে আঘাত করার মতো কারুর বুকের পাঠা এই মুহূর্তের জন্য নেই। বিশেষ করে দিদিকে একটা জিনিস বললে পরেই দিদির সমস্ত আঘাত বা সব কিছু শান্ত হয়ে যাবে, সেটা হলো জয় শ্রীরাম বলা। জয় শ্রীরাম বললেই দিদির সমস্ত সব কিছু রাগ, ক্ষোভ, দুঃখ সব ভুলে যাবে। ভুলে গিয়ে তার পেছনে যেভাবে পড়বে সেটা হাড়ে হাড়ে টের পাবে কত ধানে কত চাল। সুতরাং দিদি জয় শ্রীরামেই কাত, সুতরাং দিদিকে আঘাত করার কিচ্ছু নেই। যে জয় শ্রীরাম বললে পরে হিন্দু ব্রাহ্মণ বংশের মেয়ে, উনি যেভাবে আঘাত পান সেই আঘাত অন্য কোনো কিছুতেই উনি পান না। সুতরাং জয় শ্রীরাম বলে দিতে হবে।
গদি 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 করে ওর নিজেরই ব্রেনটা নষ্ট হয়ে গেছে যে ও হাঁ করে রয়েছে আমি দিল্লির গদিটা নেবো আর আমার বেটাকে বাংলাটায় বসাবো। যেখানে ম্যাডাম অমৃতা সিনহা এতবার করে কোর্টে ডাকলো, একবারও বেটা হাজিরা দিতে গেল না। জনগণেরই টডি নডি সারদা কাটমানি নোট কেন মা বেটা পিসি ভাইপো হয়ে সেজে রয়েছে, আর এদিকে মামাকে বাবা সাজিয়ে রেখে দিয়েছে। কোনো ভিখারি কোনো জমাদারও বোধহয় যাবে না যে মামাকে বাবা সাজিয়ে রেখে। এক ভাই তো আগেই মদে মদে হরিবল হয়ে চলে গেল, সেখানে করোনা নাটকে কোটি কোটি টাকা ব্যবসা করে নিল।
কোন তথ্য ফাঁস করে দিল পিসি আর ভাইপোর। এবারে বাংলার মানুষ কি বলবে, পিসি ভাইপোর আসল রহস্যটা কোথায়?
দেশের সব থেকে বড় কন্টেন্ট ক্রিয়েটার আমার মনে হয় দেশের প্রধানমন্ত্রী। পুরোটাই তো পিআরে চলছে, পুরোটাই। আজকে ঘুড়ি ওড়াচ্ছে, কালকে মন্দিরে যাচ্ছে, পরশুদিন গাড়িতে ঘুরছে, পুরোটাই তো কন্টেন্টের উপর।
আজকে কি করছে প্রধানমন্ত্রী দেখবেন ঘুড়ি ওড়াচ্ছে। কি এটা কন্টেন্ট না?
প্রধানমন্ত্রীকে বলার আগে নিজের পিসিকে একবার বলুন না যে ওই ডান্ডি খেলা, ওই এখানে নাটক ওখানে নাটক, আজকে এখানে যাত্রা, হ্যাঁ এইসবগুলো বন্ধ করতে। মেলা খেলা করতেই তো কোটি কোটি টাকা আমাদের নষ্ট করে দিচ্ছেন, আর নরেন্দ্র মোদীর কথা বলছেন, একটুও লজ্জা লাগে না? কথা যা খুশি বলে দিলেই হলো।
বেশি কথা বললে নেদারল্যান্ডের হেগে কি করছিলে আমি বলবো না, কুণালকে দিয়ে বলিয়ে দেবো।
মুসলমানদের সঙ্গে বিশ্বাসঘাতক কাজ এই মমতা ব্যানার্জি করেছে। এই বিশ্বাসঘাতক যে কাজ, এই বিশ্বাসঘাতককে, এই রাজ্য সরকার বিশ্বাসঘাতককে একটা ভোট দেওয়া যাবে না। আগামীতে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সরকার চেঞ্জ না যেতে করে, তাহলে জানবে দেশের ক্ষয়ক্ষতি বিরাট। বাংলা শেষ হবে, বাংলা শেষ হবে, বাংলা বাঁচাও, চারিদিকে বাংলা বাঁচাওয়ার আন্দোলন চালিয়ে আপনারা লড়াই করে চলুন, তাহলে বাংলা বাঁচবে, নাই বাংলা ধ্বংসের পথে যাবে।
সাব্বাস বেটা।
ফুলের সাথী প্রজাপতি, চাঁদের সাথী তারা, জনগণেরা বাঁচতে চাস তো মা বেটাকে তারা, আর কিচ্ছু নেই। এবার যাওয়ার পালা এসে গেছে, ঘুড়ির ভোকাটা, বেলুনের ফটাস।
বেলুনের ফটাস, অর্থাৎ 2026-এ বেলুনটা ফটাস হয়ে যাবে। সুতরাং আমরা কিন্তু 2026-এর রেজাল্টের জন্য কিন্তু অপেক্ষা করে থাকলাম। কি দেখা হবে তো 2026-এর পরে নতুন কোনো সরকারে? ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।
Bye bye, tata, good bye, Gaya.